প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি সিনেমা ভালোবাসেন তাহলে আজকের কাহিনী আপনার জন্য। আপনি যদি রোমান্স ও অ্যাডভেঞ্চার সিনেমা পাগল হয়ে থাকেন তাহলেও আজকের কাহিনী আপনার জন্য। তো চলুন জেনে নেওয়া যাক আজকের কাহিনী। আজ যে সিনেমা নিয়ে কথা বলবো সেটি টাইটানিক। এ কথা কে না জানে, জগৎ বিখ্যাত সব সিনেমার আলোচনায় স্বাভাবিকভাবে উঠে আসবে টাইটানিক ছবির নাম। উনিশশো সাতানব্বই সালে বিশ্ববাসীর কাছে এই ছবি প্রদর্শন করেছিলেন প্রখ্যাত পরিচালক জেমস ক্যামেরন। বিশালাকৃতির জাহাজে জ্যাক আর রোজের প্রেমাখ্যান এবং বরফের ধাক্কায় ধ্বংস হয়ে যাওয়া টাইটানিক সিনেমার করুণ পরিণতির কাহিনী আজ আর কারো অজানা নয়। সায়েন্স ফিকশন ঘরানা থেকে বের হয়ে রোমান্স ও ট্র্যাজেডির সমন্বয়ে নির্মিত কাজ দিয়ে নিজের জাত চিনিয়েছিলেন জেমস ক্যামেরন। কাল্ট ক্লাসিক খ্যাতি জোটানো এই টাইটানিক সিনেমার অজানা কিছু দিক নিয়ে আজকের এই আয়োজন। ছেলেবেলা থেকেই জাহাজের প্রতি ভীষণ ঝোঁক ছিল টাইটানিক সিনেমার পরিচালক জেমস ক্যামেরনের। উনিশশো বারো সালে সমুদ্রের অতল গহীনে ডুবে যাওয়া টাইটানিক নিয়ে তার আগ্রহের অন্ত ছিল না। আইম্যাক্স ক্যামেরা দিয়ে ধারণকৃত টাইটানিকের ধ্বংসাবশেষ নিয়ে নির্মিত ডকুমেন্টারি টাইটানিকা দেখার পর সমুদ্রের তলদেশে গিয়ে টাইটানিক দেখার ভূত চাপে ক্যামেরনের মাথায়। কিন্তু এর জন্য পকেট থেকে খোয়াতে হবে বড় অঙ্কের অর্থ। ভাবলেন এমন পন্থা অবলম্বন করা দরকার যেখানে রথও দেখা যাবে, কলাও বেচা যাবে। এ কারণে তিনি টাইটানিক নিয়ে এক চলচ্চিত্র নির্মাণের পরিকল্পনা করলেন। এরপর তা প্রযোজনা সংস্থা টোয়েন্টিথ সেঞ্চুরি ফক্সের কাছে পেশ করলেন। জেমস ক্যামেরনের পরিচালনায় সায়েন্স ফিকশন মুভি টার্মিনেটর দুই সফল হবার কারণে টোয়েন্টিথ সেঞ্চুরি ফক্স এই ঝুঁকি নিতে রাজি হয়েছিল। ফলে টাইটানিক সিনেমা তো নির্মিত হয়েছিলই, সেই সাথে গবেষণার অজুহাতে সমুদ্রের তলদেশ থেকে বাস্তবে টাইটানিকের ধ্বংসাবশেষ দেখার সাধও পূরণ হয়েছিল তার। আসা যাক সিনেমা সিনেমার কুশীলবের আলোচনায়। মূল চরিত্র জ্যাক ডসনের জন্য ক্রিস্টিয়ান বেল সহ মোট শখানেক অভিনেতা অডিশন দিয়েছিলেন। শুরুর দিকে Johnny Depp, Tom Cruise, Macaulay Culkin, Brad পিটের মতো জনপ্রিয় অভিনেতাদের কথা ভাবা হয়েছিল। তবে জেমস ক্যামেরনের প্রথম পছন্দ ছিল ওয়াকিন ফিনিক্সের বড় ভাই রিভার ফিনিক্স। কিন্তু এই সিনেমার কাজ শুরু করার আগেই মারা যান তিনি। তাই ঝামেলা এড়াতে জেমস তখন ম্যাথিউ ম্যাককোনাগেহিকে এই রোলের জন্য নিয়েছিলেন। ডিক্যাপ্রিও নামে সুপারিশ করেছিল।
টাইটানিক সিনেমার সবার প্রথমে শ্যুট করা হয়েছিল মুভির বিখ্যাত সেই পেইন্টিং এর দৃশ্যকে, যেখানে নগ্ন রোজের ছবি এঁকেছিল জ্যাক। শুরুতে এই দৃশ্য নেওয়ার কারণ হলো বাকি সকল শুটিং সেট তখনও নির্মাণাধীন। মুভিতে চিত্রাঙ্কনের সময় জ্যাকের যে হাত দেখা গিয়েছিল তা মূলত জেমস ক্যামেরনের। সিনেমায় জ্যাকের যতগুলো স্কেচ দেখানো হয়েছে সবগুলো তিনি নিজ হাতে এঁকেছিলেন। পরিচালনার পাশাপাশি জেমসের স্কেচের হাতও ছিল পাকা। রোজের বিখ্যাত সেই স্কেচ দুই হাজার বারো সালে ষোলো হাজার ডলারে বিক্রি হয়। সিনেমায় জ্যাক, রোজসহ প্রায় দশটি কাল্পনিক চরিত্রের উপস্থিতি ছিল। তবে অনেক চরিত্র নির্মাণ করা হয়েছিল ইতিহাসের পাতা থেকে, কারণ জেমস ক্যামেরন এই ফিকশনকে ইতিহাসের এক বাস্তব অংশ বানাতে চেয়েছিলেন। ইতিহাসকে নিখুঁতভাবে ফুটিয়ে তুলতে তিনি সর্বোচ্চ চেষ্টাই করেছেন। মুভির ভিতরের টাইটানিককে পর্দায় দেখানোর জন্য জেমস ক্যামেরন আসল টাইটানিকের আকারে প্র্যাকটিক্যাল মডেল সেট বানিয়েছিলেন। তবে চলচ্চিত্রে অনেক কিছুর আকার হেরফের করা হয়েছিল। লাইফ বোট, স্মোক ফানেলকে আসল টাইটানিকের থেকে দশ পার্সেন্ট ছোট করে বানানো হয়েছিল। সিঁড়ি করা হয়েছিল ত্রিশ পার্সেন্ট বেশি চওড়া। সিনেমার ইন্টেরিয়র সেট নির্মাণ করা হয়েছিল মেক্সিকোর বাজা স্টুডিওতে। আর সেলুলয়েডের টাইটানিকে ডিজাইন করার জন্য টাইটানিক নির্মাতা কোম্পানি হারল্যান্ড অ্যান্ড ওলফ থেকে আসল টাইটানিক জাহাজের সকল আর্কাইভ, নকশা এবং রেফারেন্স ব্যবহার করা হয়েছিল। এছাড়াও এই টাইটানিক ইতিহাসের আদলে তৈরি হচ্ছে কিনা তা দেখভাল করার জন্য টাইটানিকের ইতিহাসবিদ ডন লিন্স এবং ক্যান মার্শালকে নিয়োগ দেওয়া হয়েছিল। বহু ফ্রান্স আসবাবপত্র নির্মাণের জন্য মেক্সিকো এবং আমেরিকা থেকে কারুশিল্পী ভাড়া করে নেওয়া হয়েছিল। এমন একজন ইতিহাসবিদকেও রাখা হয়েছিল ওখানে, যিনি সিনেমার কুশীলবদের উনিশশো বারো সালের আচার আচরণ বোঝাবেন। শেষ দৃশ্যে দুই টুকরো হওয়া জাহাজের এক অংশ পানির নিচে তলিয়ে যাওয়ার দৃশ্য ধারণ করা যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল। ক্লাইম্যাক্স সিনের জন্য পঁয়তাল্লিশ ফুট লম্বা মডেল শিপ ব্যবহার করা হয়েছিল। জাহাজ ডুবার দৃশ্য ব্যবহার করা হয়েছিল তেরো লাখ লিটার পানি। ওই সময় শুটিং সেটে অতিরিক্ত একশো পঞ্চাশ কাস্ট এবং একশো স্টান্টম্যান উপস্থিত ছিল। পানিতে দীর্ঘ সময় ধরে কাজ করতে করতে অনেকের সর্দি, কাশি, ফ্লু ছাড়াও কিডনি ইনফেকশন পর্যন্ত হয়েছিল। অভিনেত্রী কেট উইন্সলেট পড়েছিলেন হাইপোথার্মিয়ার কবলে। পুরো জাহাজের ভেতরের অংশ ডোবাতে দরকার হয়েছিল মোট এক কোটি নব্বই লাখ মিটার লিটার পানি।
ফিল্মিংয়ের মাঝামাঝি সময়ে অসুস্থ হয়ে পড়েছিলেন আশি জন ক্রু মেম্বার। পরে জানা গিয়েছিল কেউ একজন চক্রান্ত করে মধ্যভোজনে পিসিপি শক্তিশালী চেতনানাশক মিশিয়ে দিয়েছিল। প্রথমে সেটকে শেলফিশ পয়জনিং ভাবলেও পরে ভুল ভাঙে সবার। তবে আজ পর্যন্ত এই কালপ্রিটকে ধরা সম্ভব হয়নি। জেমসের মতে এই লোক হতে পারে সাবেক এক ক্রু মেম্বার, খাদ্য সরবরাহকারী, যাকে কথা কাটাকাটির জন্য দল থেকে বাদ দেওয়া হয়েছিল। টাইটানিকের সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে My Heart Will Go On গানটির সুর। অথচ তুমুল জনপ্রিয় এই গানটির সিনেমাতে ঠাঁই পাওয়ারই কথা নয়। জেমসের ক্যামেরন শুরু থেকেই টাইটানিকের মিউজিক কম্পোজার জেমস হার্নারকে বলেছিলেন সিনেমার কোনো গান থাকবে না। তাই হার্নার ক্যামেরনের অগোচরে গোপনে সেভ সেলেন ডিয়নকে নিয়ে এই গান কম্পোজ করেছিলেন। সব কাজ শেষ কাজ যখন জেমসের সামনে এই গান পরিবেশন করা হয়েছিল, ক্যামেরন তখন বিমোহিত হয়েছিলেন। মজার ব্যাপার হলো এই গানটি অস্কারও বাগিয়ে নিয়েছিল। সিনেমার শেষাঙ্কে রোজ এবং জ্যাককে একটি পাটাতনের উপর ভেসে থাকতে দেখা যায়। ওই পাটাতনের ধারণা পরিচালক নিয়েছিলেন আসল টাইটানিক এর এক অডেন প্যানেলিংয়ের মডেল থেকে, যেটার খোঁজ মিলেছিল টাইটানিকের ধ্বংসাবশেষ থেকে। বর্তমানে এটি কানাডার নোভা স্কোটিয়ার ম্যারিটাইম মিউজিয়াম অব the আটলান্টিকে সংরক্ষিত আছে। শুরুতে ক্যামেরন প্রোডাকশন হাউসকে বলেছিলেন আশি মিলিয়ন ডলার বাজেটেই তিনি এই সিনেমার কাজ সারতে চান। যেহেতু জেমস কোয়ান্টিটি থেকে কোয়ালিটিকে প্রাধান্য দিয়েছিলেন, সব কিছুর সম্পাদনা একেবারে নিখুঁতভাবেই চান, তাই এই বাজেট পড়েছিল টান। তখন আরেক প্রোডাকশন কোম্পানি প্যারামাউন্ট পিকচার্স থেকে জেমসকে দেওয়া হয় আরও পঁয়ষট্টি মিলিয়ন ডলার। তবে মার্কেটিং, প্রমোশন সহ টুকটাক বিভিন্ন খরচে দেখতে দেখতে এর বাজেট দুশো মিলিয়নের ঘরে পৌঁছায়, যা ছিল ওই সময়ের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা। অতিরিক্ত অর্থ ঢালায় প্রোডাকশন কোম্পানি এই সিনেমা নিয়ে কিছুটা ভয়ে ছিল। সেজন্য ক্যামেরনকে বলা হয়েছিল যদি মুভি বক্স অফিসে ব্যর্থ হয় তাহলে তাকে তার পারিশ্রমিক আট মিলিয়ন ডলার দেওয়া হবে না। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পুরো বিশ্ব থেকে দুই দশমিক এক বিলিয়ন ডলার থলেতে পুরে নেওয়ার পর থামে টাইটানিকের জয়যাত্রা। এটি বিশ্বের প্রথম সিনেমা যা বক্স অফিসে এক বিলিয়নের মাইল ফলক অতিক্রম করেছিল। দুই হাজার বারো সালে থ্রিডিতে মুক্তি দেওয়ার পর সিনেমাটি আয় করেছিল তিনশো তেতাল্লিশ মিলিয়ন ডলার।
অস্কারে দুর্দান্ত চমক দেখায় টাইটানিক। একসাথে অস্কারের চোদ্দটি ক্যাটাগরিতে মনোনয়ন পায় মুভিটি। টক্কর দেয় উনিশশো পঞ্চাশ সালের অল অ্যাবাউট ইভ সিনেমাকে। সবাইকে অবাক করে চোদ্দটি মনোনয়নের মধ্যে এগারোটি ক্যাটাগরিতে অস্কার ব্যাগে নেয় বিশ্বের অন্যতম সেরা কাল্ট ক্লাসিক টাইটানিক। প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন।